সৈয়দ আহমদ, নোয়াখালী জেলা নায়েব আমির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলার উদ্যোগে আয়োজিত এই গণজমায়েতের সংগ্রামী সভাপতি লক্ষ্মীপুর জেলার সম্মানিত আমির জনাব মাস্টার রুহুল আমিন, আমাদের কেন্দ্রীয় সরকারি সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা এটিএম মাসুম, নির্বাহী পরিষদ সদস্য নেতৃবৃন্দ, ফেনী থেকে আগত ফেনী জেলা আমির সহ নেতৃবৃন্দ, নোয়াখালী জেলার সংগ্রামী সেক্রেটারি জনাব মাওলানা বুরহানুদ্দিন সহ আজকের মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, লক্ষ্মীপুরবাসী, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আজকের এই ময়দানে আবার আপনাদের সাথে মিলিত হওয়ার সুযোগ হয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা একটি সেশন ছাত্র আন্দোলনে এই লক্ষ্মীপুরে কিছু কাজ করার সুযোগ পেয়েছিলাম, আর আজকে।